আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কেমন, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া। আর এখানে দেখেন আজকে পালং শাক দিয়ে আজকে রান্না করব ছোট চিংড়ি মাছ। পালং শাক দিয়ে ছোটো চিংড়ি মাছের রেসিপি করা হবে। বন্ধুরা দেখতে থাকুন আমার রান্নার রেসিপিটা, পুরো ভিডিওটা দেখে যাবেন, আশা করি দেখলে বুঝতে পারবেন আমার আজকে রান্নার প্রসেসিং কীরকম। আমি চুলার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয়েছে। চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব। আলুগুলো চিংড়ি মাছের সঙ্গে দিয়ে দিব ভাজার জন্য, ভাজা হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। শাক তো শাকের সঙ্গে দিলে ভালো করে সিদ্ধ হইতে চাবে না, তাই চিংড়ি মাছের সঙ্গে দিয়ে দিয়েছি। একসঙ্গে ভাজাও হবে, সিদ্ধ হবে। এখন দিয়ে দিব কিছু লবণ। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে দেখে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। বন্ধুরা আমার নতুন হিসাবে আপনাদের সবাইকে আমার পাশে দরকার। আমার সবাই আপনারা আমার পাশে থাকলে আশা করি আমার এগিয়ে যাওয়া সম্ভব। একা হাতে কোনো কিছু করা সম্ভব না। প্লিজ দয়া করে সবাই আমার ভিডিওটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। দেখেন এখানে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিয়েছি। আর ছোটো চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছের ইয়াগুলো পাগুলো ও কেটে নিয়েছি। দিলে তরকারিটা একটু গাঢ় অনেক ভালো হয়।
এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আমি আসলে বন্ধুরা সব তরকারিতেই আদা রসুন দেওয়ার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে না, ভালো লাগে, আর না দিলে আমার কাছে তো ভালো লাগে না, মনে হয় না কার কাছে দেয় এরকম আমার কাছে আদা রসুনটা দিই। দেখুন পেঁয়াজ কাটা আরেকটা আইটেমের জন্য এখানে রাখা হয়েছে। রুই মাছ রাখা হয়েছে। রুই মাছ একটা চুলায় ভাত বসায় দিয়েছি, আর আরেক চুলার মধ্যে চিংড়ি মাছ দিয়ে পালং শাকগুলো রান্না করে নেব। তো একে একে এখন সব প্রকারের মশলাগুলো দিয়ে দেওয়া হবে। শাকের তরকারি তাই একটু হলুদ একটু বেশি লাগবে। বেশি করে শাকের তরকারি এই জন্য একটু হলুদগুলো দিয়ে দিয়েছি। হলুদটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু সামান্য পানি অ্যাড করা হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখে বলবেন, কমেন্টে বলবেন কীরকম হয়েছে, আপনাদের পছন্দ মতো এবং মনের মতো হয়েছে কিনা। আমার বাচ্চারা এবং আমি পালং শাকটা একটু কমই পছন্দ করি, তার জন্য পালং শাক কম রান্না করা হয়। এখানে মরিচ গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। দেখেন আবার একটু দিয়ে দিব পানি, সামান্য পানি দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেখেন বন্ধুরা আরেকটা জিনিস, তেলের মধ্যে আলুটা নেড়ে নিয়েছি মাছের সাথে, শিং মাছের সাথে, এই জন্য কিন্তু আলুটাও সিদ্ধ হয়েছে। এই দেখেন। তো এখন এর সঙ্গে শাকগুলো দিয়ে দিব।
বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন, একটা বন্ধুরা ধৈর্য ধরে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা প্লিজ দেখে সবাই একটা like, share, comment করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। আমার আরেকটা ভিডিও করার জন্য উৎসাহ হয়। দেখেন, আলু মাছ ভাজা হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। মশলাটা ভালো করে কষায় নিয়েছি। মশলাটা বন্ধুরা ভালো করে কষায় নেবেন, তাহলে যে কোনো তরকারির মধ্যে স্বাদ বাড়ানোর জন্য হয়। আর দেখেন, এবার সব কিছু দিয়ে মাছ, আলু, মশলা, তার সঙ্গে পালং শাকটা দিয়ে দিয়েছি। এখন দেখুন, এভাবেই কিছুটা কষাবো, তারপর নামিয়ে নেব। ঝোল দেবো না বেশি একটা, পানি রাখবো না। এই ভাপ দিলে এই শাকের থেকে পানি উঠবে, এই পানিতেই শাক হয়ে আসবে। তাই বন্ধুরা, আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে বলবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন যে আমার ভিডিওটা কীরকম হয়েছে, রান্নাটা কীরকম লেগেছে। আর বড় মাছ দিয়ে, আলু দিয়ে, সিমের বিচি দিয়ে রান্না করবো, তো এটা পরের ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।